আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি আপনার ভোটার আইডি কার্ডের বর্তমান যে অ্যাড্রেস সেটা চেঞ্জ করে নতুন আরেকটা অ্যাড্রেস এখানে ইনক্লুড করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে এই প্রসেসটা সম্পন্ন করবেন। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের যে ঠিকানাটা আছে, যে কোনো প্রয়োজনে হোক বা যাই হোক, আপনি ওই ঠিকানাটাই না চাচ্ছেন না যে ওই ঠিকানাটা থাকুক, এখন নতুন আর একটা ঠিকানা ওখানে যোগ করতে চাচ্ছেন। তো এক্ষেত্রে আপনি বর্তমানে যে স্থানে বসবাস করছেন বা যে ঠিকানা আপনার ওই ভোটার আইডি কার্ডে যোগ হবে, সেই ঠিক সেই জায়গার থানা, জেলার যে নির্বাচন কমিশনার অফিস আছে সেখানে ফর্ম তেরো এর মাধ্যমে আবেদন করবেন। আর আবাসস্থল বা আবাসস্থল যদি একই এলাকার মধ্যে হয় কিন্তু ভোটার আইডি কার্ডে বানান ভুল বা অন্য কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনি তথ্য সংশোধনী ফর্ম এর মাধ্যমে আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।